ডিজিটাল বাংলাদেশ অনুচ্ছেদ একশো পঞ্চাশ শব্দে। ডিজিটাল বাংলাদেশ হচ্ছে একটি আধুনিক প্রযুক্তি নির্ভর রাষ্ট্রের স্বপ্ন, যার ভিত্তি হলো তথ্য যোগাযোগ প্রযুক্তির বিস্তৃত ব্যবহার। এই ধারণার মাধ্যমে সরকার প্রশাসনিক কার্যক্রম, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি ও ব্যবসার প্রতিটি ক্ষেত্রে প্রযুক্তির সহজ প্রবেশ নিশ্চিত করতে চায়। ই-গভর্নেন্স, অনলাইন শিক্ষা, মোবাইল ব্যাংকিং, ডিজিটাল পরিচয়পত্র এবং ডেটা সংরক্ষণ সবই ডিজিটাল বাংলাদেশের অংশ। এটি নাগরিকদের সময় ও খরচ সাশ্রয় করে এবং সরকারি সেবা সহজলভ্য করে। তরুণ প্রজন্মের এই রূপান্তরের মূল চালিকা শক্তি। ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে মানুষ ঘরে বসে সরকারি তথ্য, শিক্ষা ও ব্যবসায়িক কার্যক্রম চালাতে পারছে। তবে এর সফল বাস্তবায়নে প্রয়োজন ইন্টারনেট সুবিধার প্রসার, সাইবার নিরাপত্তা এবং ডিজিটাল সচেতনতা। ডিজিটাল বাংলাদেশ কেবল প্রযুক্তির ব্যবহার নয়, এটি একটি উদ্ভাবনী, দক্ষ ও অন্তর্ভুক্তিমূলক ভবিষ্যতের দিকপাল।